ভাগ হয়, আমাদের এখানে তিনটা মহকুমা মেডিকেল হসপিটাল পাবো, একটা মেডিকেল হসপিটাল পাবো, সব চাইতে বড় কথা একটা ইউনিভার্সিটি পাবো। আমাদের ছেলে মেয়েরা আজকে কলকাতা যাচ্ছে, জেলাটা যদি ভাগ হয়ে যায় তাহলে এখানে বাড়িতে থেকে আমার ছেলে মেয়েরা এমএ পড়বে, অনার্স পড়বে। এই সুযোগ থেকে আমাদের কৌশল করে বঞ্চিত করছে। আর একটা কি করে কৌশল করছে, আমাদের মুর্শিদাবাদ জেলা নাম এখানে মুসলিমদের আবেগ আছে, মুর্শিদ কুলি খান নামে মুর্শিদাবাদ, অথচ চক্রান্ত চলছে যে জঙ্গিপুর, বহরমপুর, কান্দি এই তিনটা ভাগে জেলা ভাগ হবে। আমরা বলেছি মুর্শিদাবাদ নাম এখানে থাকবে, মুর্শিদাবাদ আছে, মুর্শিদাবাদ থাকবে। এই জন্য আমাদের লড়াই চলছে। এই ষড়যন্ত্রকে আমাদের বিলুপ্ত করতে হবে, ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এলাকায় প্রচার রাখতে হবে যে কেন মুর্শিদাবাদ নামটা আজকে বিলুপ্ত হয়ে যাবে। তাই বন্ধু, সময় বেশি নয়, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুরারইয়ের ব্লক সভাপতি রেজা সাহেব।
বিষয় আমি ক্লিয়ার করে দিতে চাই, আমি ব্লক সভাপতি নয়, আপনাদের একটু বুঝতে ভুল হয়েছে, আমি একজন সমাজকর্মী। আজকে আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি তার একটা মাত্র অন্যতম কারণ, বিশিষ্ট কারণ একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের জেলা ভাগের জন্য সাধারণ মানুষের যে উপকৃত হবে। পূর্ব বক্তাগণ বললেন যে বানের কারণে মসজিদ ভেঙে গেছে, মন্দির ভেঙে গেছে। আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাঙালি হিন্দু, বাঙালি মুসলিমান, হিন্দু মুসলিম, শিখ ইসাই নিয়ে ধর্ম বিভাজনের রাজনীতি চলছে। একটা মুসলিম যদি মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকে সেটা নিয়ে রাজনীতি করা হয়, একটা মসজিদের সামনে যদি একটা হিন্দু গিয়ে দাঁড়িয়ে থাকে সেখানে নিয়ে রাজনীতি করা হয়। কিন্তু আজকে এই জলের কারণে শো মন্দির মসজিদ কিন্তু ভেঙে যাচ্ছে, সেটা নিয়ে কোনো রাজনীতি করা হয় না। স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট সেভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। পূর্ব বক্তাগণরা সবকিছু পরিষ্কার করে আপনাদের সামনে বলেছেন জেলা ভাগের কি কি উপকৃত আপনারা পাবেন। সব থেকে বড় বিষয় যেটা হবে যে গ্রামের পিছিয়ে পড়া যে লোকগুলো, প্রান্তিক খেটে খাওয়া মানুষগুলো, দিন আনে দিন খানা খাওয়া যে মানুষগুলো, তিনশো টাকা উপার্জন করে বহরমপুরে ডিএম অফিস, ডিএমএর অফিস গিয়ে ডিস্ট্রিক্ট জাজ জাজের কাছে গিয়ে ডিস্ট্রিক্ট কোর্টে গিয়ে যে হ্যারাসমেন্টটা হতে হয়, মানে আজকে আমি সোমবারের দিন রবিবারের দিন তিনশো টাকা উপার্জন করে সোমবারের দিন একটা কাজের আশায় গেছি, সেই কাজটা যদি আমার সফল না হয় তো মনটা শুধু খারাপ হচ্ছে না। একটা কোটিপতি ঘরের লোক কি হচ্ছে, ফোর হুইলারে যাচ্ছে, কাজটা না হলে পরে ঘুরে আসছে, তারপরের দিন আবার যাওয়ার ক্ষমতাটুকু রাখে। কিন্তু গরিব ঘরের লোকটা কি হচ্ছে, রবিবারের দিন তিনশো টাকা উপার্জন করে সোমবারের দিন যাচ্ছে, সে কাজটা না হলে পরে সে মঙ্গলবারের দিন।
অন্যদিকে কান্দি মহকুমার কুলি, অনেক ডিস্টেন্স, অনেক দূরত্ব।
বিশেষ করে আমরা যারা জঙ্গিপুর মহকুমায় বাস করি, আমরা যারা ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ ওয়ান টু বা সাগরদিঘি, লালগোলা এইসব জায়গায় আমরা আমাদের যাদের বসবাস, তাদের ক্ষেত্রে জেলা সদর বহরমপুর কিন্তু দূরত্ব হিসাবে অনেক বেশি। আজকে যোগাযোগের উন্নতি হয়েছে, এটা যেমন ঠিক, তেমনি মানুষও কিন্তু অনেক গুণ বেড়েছে। আমাদের যে কোনো বড় কাজে, ফারাক্কা হোক, সামশেরগঞ্জ হোক, সুতি হোক, সে চিকিৎসার জন্য হোক।